নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই এবং প্রতিটা চাকরি প্রার্থীদের জন্য একটা ভালো খবর। এখানে তোমাদের মিড ডে মিল প্রকল্পে কর্মী নিয়োগ, মিড ডে মিল যে প্রকল্প সেখানে তোমাদের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে তোমাদের শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে, কোনো রিটেন টেস্ট হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে পদ হলো সুপারভাইজার, অর্থাৎ তোমাদের এখানে সুপারভাইজার পদে কিন্তু নিয়োগ করা হবে। এবং এখানে তোমাদের ফর্ম জমা করতে হবে বিডিও অফিসে। তোমাদের যে B D O office, block development office, সেখানে গিয়েই কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা তোমাদের জমা করতে হবে এবং তোমাদের শুধুমাত্র ইন্টারভিউ মাধ্যমে নিয়োগ করা হবে। সেই ইন্টারভিউ ডেট হলো সাতাশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের এই মাসের জুন মাসের সাতাশ তারিখ হলো তোমাদের ইন্টারভিউ ডেট। তো তোমাদের আবেদন প্রক্রিয়া কীভাবে আবেদন করবে বা আবেদনের লাস্ট ডেট কবে, কোথায় জমা করতে হবে এবং সমস্ত কিছু যোগ্যতা, বয়স সব কিছু ডিটেলসে আমি এই ভিডিওতে আলোচনা করেছি। তার সমস্ত তথ্য সঠিক পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশ সেটার মধ্যেই যাবো এবং সেখান থেকে বিস্তারিত আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল যে ওয়েব সরি অফিসিয়াল যে নোটিশ সেটার মধ্যে আছে, এখানে তোমাদের একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে, যেটা তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা সঠিকভাবে ফিল আপ করার পর তোমাদের যে বিডিও অফিস সেখানে কি গিয়ে কিন্তু জমা করতে হবে তোমাদের বাই হ্যান্ড। তোমাদের কিন্তু অনলাইন আবেদন বা পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করা হবে না, শুধুমাত্র বাই হ্যান্ড তোমাদের বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া আছে, application form for the post of supervisor under C M D M P. তো এখানে তোমাদের একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার তোমাদের ফটোগ্রাফ পেস্ট করতে হবে, তোমাদের রিসেন্ট কালার ফটোগ্রাফ এবং এখানে নেম অফ the candidate, এখানে ব্লক লেটারে তোমাদের ক্যান্ডিডেটের নাম কিন্তু লিখতে হবে। তারপর রয়েছে তোমাদের নেম অফ the father অথবা হাজব্যান্ড, স্বামীর নাম অথবা বাবার নাম এখানে লিখতে হবে। তারপর রয়েছে ডেট অফ বার্থ, তোমাদের যে মাধ্যমিকের অ্যাডমিট, সেই অ্যাডমিট কার্ড অনুযায়ী তোমাদের এখানে ডেট অফ বার্থ লিখতে হবে। তারপর রয়েছে এজ, অর্থাৎ এক ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমার বয়স কত হচ্ছে সেটাও তোমাকে এখানে উল্লেখ করতে হবে। নেক্সট রয়েছে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, সব কিছু ডিটেলসে পুরোপুরি ঠিকানা ডিটেলসে লিখতে হবে কিন্তু, পিন নাম্বার সব কিছু। তারপর রয়েছে contact number, name of the post last held এবং তারপর রয়েছে last basic pay down, amount of pension এবং difference between nine and ten, সব কিছু তোমাকে কিন্তু এখানে ডিটেলস লিখতে হবে। তারপর তোমার দেওয়া আছে I hereby declare that the above information is true, অর্থাৎ উপরে সব কিছু সত্য, সেই বিভাগে সেই বিচারে তোমাকে কিন্তু এখানে সিগনেচার করতে হবে। সব কিছু ডিটেলসের নিজে জানার পর বা নিজে বোঝার পর কিন্তু এখানে সিগনেচার করার পর ডেট, প্লেস সব কিছু এখানে উল্লেখ করতে হবে। তো এই এইভাবে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা ফিল আপ করতে হবে।
এবং তারপর রয়েছে তোমাদের সিলেকশন প্রসিডিওর, অর্থাৎ কীভাবে তোমাদের সিলেক্ট করা হবে। এখানে দেওয়া আছে যে selection will be done through personally personality test cum viva voce, অর্থাৎ তোমাদের শুধুমাত্র যে ভাইভা টেস্ট বা তোমাদের ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করে দেওয়া হবে। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে ইন্টারভিউ ডেট হচ্ছে সাতাশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, সরি, তোমাদের এই ডেটে কিন্তু ইন্টারভিউ হবে এবং তোমাদের বারোটার সময় তোমাদের কিন্তু ইন্টারভিউ অফিসে পৌঁছাতে হবে এবং বারোটার সাড়ে বারোটার পর যদি কেউ পৌঁছায় তাকে কিন্তু কোনোভাবে এলাও করা যাবে না। অর্থাৎ তোমাদের বারোটার আগে কিন্তু তোমাদের ইন্টারভিউ যে সেন্টার সেখানে গিয়ে কিন্তু তোমাদের উপস্থিত থাকতে হবে এবং তোমাদের যে ব্লক ডেভেলপমেন্ট অফিস সেখানে গিয়ে তোমাদের উপস্থিত থাকতে হবে। নেক্সট রয়েছে তোমাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন। এখানে তোমাদের যে যে ব্লক থেকে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে সেই ব্লকের অফিসে গিয়েই কিন্তু তোমাদের জমা থাক সরি তোমাদের উপস্থিত থাকতে হচ্ছে। এবং এখানে তোমাদের দেওয়া আছে কী কী ডকুমেন্টস প্রয়োজন। প্রথমে রয়েছে ভোটার আইডেন্টিটি কার্ড অথবা আধার কার্ড, সেলফ অ্যাটেস্টেড ফটোকপি, অর্থাৎ জেরক্সও নিয়ে যেতে হবে এবং অরিজিনালও নিয়ে যেতে হবে, ভোটার আইডি কার্ড তার সঙ্গে আধার কার্ড। তারপরে হচ্ছে এজ প্রুফ হিসাবে admit card of secondary examination অথবা পেনশন পেপার, যে কোনো একটা তোমরা সার্টিফিকেট কিন্তু নিয়ে যেতে পারো জেরক্স, তার সঙ্গে তোমাদের অ্যাডমিট কার্ড সরি তোমাদের অরিজিনাল মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা তোমাদের পেনশনের পেপার। তারপরে হচ্ছে original copy of last basic pay, এটাও তোমাদের অরিজিনাল এবং তার সঙ্গে সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ জেরক্সের সঙ্গে সই। পেনশন পেপার, রেসিডেন্সিয়াল প্রুফ, অর্থাৎ তোমরা তোমাদের যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা, সেই সার্টিফিকেট পঞ্চায়েত থেকে নিয়ে যেতে হবে। তার সঙ্গে তোমাদের certificate from the head of government's office as a proof of five years experience as a accountant if any, যদি থেকে থাকে এটা তোমরা কিন্তু জমা করে দিতে পারো। তারপর রয়েছে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। এখানে তোমাদের মিড ডে মিল সুপারভাইজার পদে নিয়োগ করা হবে। ভ্যাকেন্সি তোমাদের একটি রয়েছে, একটি পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে এলিজিবিলিটি রয়েছে, the candidate has to be resident on of the district of Bankura, অর্থাৎ তোমাদের ক্যান্ডিডেটকে অবশ্যই বাঁকুড়া ডিস্ট্রিক্টের বা বাঁকুড়া জেলার বাসিন্দা হতে হবে এবং তোমাদের বাঁকুড়া জেলার যে B D O office, block development office, সেখানে গিয়ে কিন্তু তোমাদের জমা সরি উপস্থিত থাকতে হবে ইন্টারভিউর জন্য। এবং তোমাদের বয়স হতে হবে তেষট্টি বছরের নিচে, অর্থাৎ the the age of the candidate should not be above sixty three years, অর্থাৎ ক্যান্ডিডেটের বয়স কিন্তু তেষট্টি বছরের নিচে হতে হবে। এবং the candidate should be retired government employee, অর্থাৎ ক্যান্ডিডেটকে অবশ্যই কোনো একটা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় হতে হবে। রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় হলে তবেই কিন্তু আবেদন করতে পারবে এবং অবশ্যই বাঁকুড়ার বাসিন্দা হতে হবে, তার সঙ্গে বয়স তেষট্টির নিচে থাকতে হবে। এবং তোমাদের বেতন থাকছে দশ হাজার টাকা per month, only per month তোমাদের বেতন থাকছে দশ হাজার টাকা। এবং মোড অফ অ্যাপ্লিকেশন দেওয়া আছে এখানে, application form has to be submitted in the sealed envelope, অর্থাৎ তোমাদের সিল করে তোমাদের যে খাম, সেই খামে কিন্তু তোমাদের জমা করতে হবে। এবং তোমাদের দেওয়া দিতে হবে name of the candidate, name of the post applied for, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, সব কিছু তোমাকে এখানে ডিটেলসে কিন্তু লিখতে হবে।
এবং তোমাদের অ্যাপ্লিকেশন যে ফরম্যাটটা দেখালাম, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাট, তার সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস বললাম, সব কিছু জেরক্স কপি কিন্তু তোমাদের জমা করতে হবে। এবং তোমাদের লাস্ট ডেট হলো জমা করার পঁচিশ ছয় দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু অফিসে গিয়ে, তোমাদের ব্লক ডেভেলপমেন্ট যে অফিস, সেখানে গিয়ে কিন্তু জমা করতে হবে চারটা পিএমের আগে। তো তোমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিস দেওয়া আছে, Block Development Office Officer, Khatra, District Bankura. এই জায়গাতে তোমাদের কিন্তু জমা করতে হবে। এবং তোমাদের Saturday, Sunday and government holiday এগুলো ছাড়া, স্যাটারডে, সানডে এবং গভর্নমেন্ট যে ছুটি থাকে সেই দিনগুলো ছাড়া বাকি দিনগুলোতে তোমাদের গিয়ে কিন্তু এই অফিসে গিয়ে জমা করতে হবে। এবং it may be send through post, courier, by hand, অথবা তোমরা এটা পোস্ট অফিসের মাধ্যমেও সেন্ড করতে পারো, কুরিয়ারের মাধ্যমে সেন্ড করতে পারো, বা তোমাদের বাই হ্যান্ড ফিজিক্যালি গিয়ে সেখানে গিয়ে কিন্তু জমা করতে পারো। সরি, প্রথমে ভুল বলেছিলাম। তোমরা এখানে পোস্টের মাধ্যমেও বা কুরিয়ারের মাধ্যমে বা বাই হ্যান্ড যে কোনো মাধ্যমে গিয়ে জমা করতে পারো। Application reached after the last date will not be entertained, অর্থাৎ যদি কোনোভাবে অ্যাপ্লিকেশনটা লাস্ট ডেটের পরে জমা হয়, তাহলে কিন্তু কোনোভাবে সেটা গ্রহণযোগ্য হবে না। এবং তোমাদের এখানে নোটিশটা প্রকাশিত হয়েছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে, খাতড়া ব্লক ডেভেলপমেন্ট অফিস, খাতড়া ব্লক থেকে, বাঁকুড়া যে তোমাদের ডিস্ট্রিক্ট, সেখান থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে। এবং লেখা আছে, Applications are invited from all eligible candidates for the vacant post of Mid Day Meal Supervisor পদে এখানে নিয়োগ করা হচ্ছে অ্যাট খাতড়া ডেভেলপমেন্ট ব্লক, অর্থাৎ খাতড়া ব্লক অফিসে তোমাদের কিন্তু জমা করতে হবে বা খাতড়া ব্লক থেকে তোমাদের নোটিশটা জারি করা হয়েছে। তো তোমাদের নোটিশটা বারো তারিখে প্রকাশিত হয়েছে, বারো ছয় দু হাজার চব্বিশ। আমি নোটিশের লিঙ্ক বা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, সব কিছুর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নোটিশটা ডাউনলোড করে নিতে পারবে। এবং যারা আবেদন করতে ইচ্ছুক বা আবেদন করতে চাও, অবশ্যই সব কিছু নিজে জেনে বুঝে নিজের দায়িত্বে আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও। এছাড়াও যদি চ্যানেলটি নতুন হয়ে থাকো, চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা লাইক ও সরি একটা সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.